আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি মুগ ডাল দিয়ে ডিম রান্না করে দেখাবো। মাছ মাংস খেতে যখন ভালো লাগবে না তখন ডিম ডালের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু গরম ভাত রুটি পরোটার সাথে খেতে অসম্ভব মজার লাগবে আর তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময় ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর ডিমের উপরের খোসাটা ফেলে দিয়েছি। আর আমি এখানে ছয়টা মুরগির ডিম নিয়েছি। এবারে ডিমের উপরে আমি দাগ কেটে নেব। ঠিক এইভাবে করে দাগ কেটে নিতে হবে। তবে আমি এইভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দাগ কেটে নিতে পারেন। আমি সবগুলো ডিমের দাগ কেটে নিয়েছি, এবার একটা সাইডে রেখে দেব। আর চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। এবারে আমি মুগ ডালগুলো ভেজে নেব। চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে মুগ ডালগুলো ভেজে নিতে হবে। মুগ ডালের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলায় আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবারে আমি নেড়ে চেড়ে মিক্সড করে নেব, তারপর ডিমগুলো দিয়ে দেব। আমি এইভাবে করে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে প্রথমে হলুদ আর লবণ দিয়ে ডিম মেখে তারপর ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এটাই সুবিধের মনে হয়। আমি ডিমগুলো ভেজে নিয়েছি। ডিম যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি সবগুলো ডিম একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এবার একটা সাইডে রেখে দেব। আর ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচের মতো তেল। এবারে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। আমি এখানে নিয়েছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, তিনটা লং আর চারটা ছোটো এলাচ। এবারে আমি গরম মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। যখনই পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে বুঝতে হবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়।
আদা রসুনের পেস্ট দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার আমি সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে মুগ ডাল। আমি মুগ ডালগুলো ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আমি মুগ ডালগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরপর নেড়ে দিয়েছি। মুগ ডালগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। মুগ ডালগুলো কিন্তু আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি যে প্রথমে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সাত আটটার মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো হাফ ফালি করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। মুগ ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এখন আর বেশি জাল করতে হবে না, তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমি প্রায় চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিলেই হবে। আর আমি এরকমই ঝোল রাখবো, এর থেকে আর বেশি কমাবো না, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু ঝোল কমে যাবে। আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল মুগ ডাল দিয়ে ডিমের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি ডিম রান্না করে দেন মুগ ডাল দিয়ে, তাহলে দেখবেন সবাই আপনার হাতের রান্না খেয়ে আপনার প্রশংসা করবে, আর ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। উপরে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি।
এটা দিয়েছি সৌন্দর্যের জন্য, অপশনাল, না দিলেও হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।